আল্লাহ পাক বলেন আমি আকর্ষণীয় করে দিয়েছি সুশোভিত করে দিয়েছি লোভনীয় করে দিয়েছি দুনিয়ার ভেতরে সাতটা জিনিসকে এটা মানুষ যারা তাদের সবার প্রতি তাম দুনিয়ার জন্য আল্লাহ আয়াতটা দিয়েছে সবার কাছে আকর্ষণীয় লোভনীয় বস্তু এই সাতটা এক নাম্বারে হব্বুস সাহাওয়া মিনান নিসা প্রথম নাম্বারে তোমাদের কাছে লোভনীয় আকর্ষণীয় করেছি আমি নেশা মেয়ে লোককে কাকে কাকে আরও সরে বলেন তাপসির পড়তে গিয়ে দেখেছি তামাম দুনিয়ার ভেতরে যত কিছু আল্লাহ বানিয়েছেন বিশ্বনবী জানালেন আমার এন্তে আগে এই দুনিয়ায় আমার উন্নতের জন্যে সব ভয়ঙ্কর এবং ফেতনার জিনিস হিসাবে আমি যা রেখে গেলাম তার ভেতরে একটা মহিলা আর একটা জমি জায়গা আপনি দেখেন আদালতের দিকে অধিকাংশ মামলা হয় জমি জায়গা নাই মহিলা সংক্রান্ত কথা বলেন না কেন ঠিক যে দইটা লভনীয় এজন্য এখানে একটা পরীক্ষা এই পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে চান দইটা ঔষাদ আজকে থেকে अप्लाई করবেন এই ঔষাদ আমি বানাবো এখন গ্যাস গ্যাসলা দিয়ে না এরা ডিসটারব করে দিচ্ছে এই এই সমস্যা কেদের আপনি এখানে না বসলে দাঁড়িয়ে থাকেন কিন্তু কথা শোনা লাগবে এদিকে टाकी থাকবেন প্রথম কথা বলছিলাম বিশ্ব নবے মোহাম্মদুর জানিয়েছেন দইটাও সাদ যদি তোমরা দুনিয়াতে খেতে পারো अप्लाई করতে পারো দুনিয়ার জীবনে সেট করতে পারো তাহলে এই ফেতনা এই যে লভনীয় এইটা থেকে বেঁচে থাকতে পারবা আমি জানি আমি সহ প্রত্যেকই এই রোগের রোগী এই যে মেয়ে লোক দিয়ে আমার আল্লাহ হাজার হাজার মানুষকে আজ পরীক্ষায় ফেলে রেখেছে আর মেয়ে লোকের যে ষড়যন্ত্র এটা উল্লেখ আছে চক্রান্ত বড় শয়তানের চক্রান্তের কথা আল্লাহ কোরআনে বলতে গিয়ে বললেন ইন্না কায়দার শায় কানা দরিফা শয়তানের চক্রান্ত একেবারে দুর্বল শুধু দুর্বল না একেবারেই দুর্বল দরিফ আর দরিফা কিন্তু যেখানে মহিলাদের কথা আল্লাহ কোরআনে নিয়ে আসলেন সেখানেই বললেন এই আয়াতটা কিন্তু ইউসুফ নবী আলাইসাল্লামের জামানার জোলাইখা আজার ষড়যন্ত্র করে ইউসুফ নবীকে জেনার তহমত পর্যন্ত নেওয়া লেগেছিল সে আয়াত সোরা ইউসুফের ভেতরে আঠাশ নাম্বার আয়তে আছে ইন্না কায়দা কুন্না সুইম এখানে যারা আরবি গ্রাম আর জানে কিনা জানি না যদি আলেম কেউ থাকে দেখবেন না কায়দা কোন না আছে আল্লাহ বহু বসন দিলেন অত আয়াত নাজিল হচ্ছে জলিখার জন্যে জলিখা কয়জন বলেন বলেন এক বসন দুই এরপরে দুই এর বেশি হলে হয় বহু বসন আল্লাহ একবারে দুই বসন বাদ দিয়ে বহু বচন লাগিয়ে দিলেন কোন কারণে জোলাইখা তো আর দশ বারো জন না কয়জন আল্লাহ ভালো করে জানে জলাইকা শুধু এইটা না কিয়ামত পর্যন্ত এরকম দুরবিশান্তি वाला জলাইকা দুনিয়ায় আসবে কথা বলেন না কেন আমার মনে হয় তার ভেতরে আমাদের দেশেও একটা পড়েছিল কি দুরবিশান্তি দেখেছি 15টা বছর কি कायदा কৌশল করে চলে গেল আমার মনে হচ্ছিল মানুষ পিটিয়ে মারবে কিন্তু কি कायदा করে পালিয়ে চলে গেল মেয়েদের চক্রান্ত বড় ভয়ঙ্কর ও যদি কাউকে টার্গেট নেয় ওই পরিবার পর্যন্ত ধ্বংস হয়ে যায় আজ একশোটার প্রায় আটানব্বইটা পরিবারে শান্তি নেই অধিকাংশ আমি যতটুকু জানি তার স্ত্রীর কারণে অধিকাংশ মহিলা দেখবেন নিজের আত্মীয় স্বজন বাবা মামা চাচা এগুলো আসলে খুব আনন্দে আছে আর স্বামীর মা বাবা তার নিজের পক্ষ থেকে যদি কেউ আসে ওর অটোমেটিক মন খারাপ হয়ে যায় মানুষ আমি যত স্বামী বসে আছে জিজ্ঞাসা করেন মানুষ হিসাবে মানুষের একটা দুর্বল জায়গা মানুষ হিসাবে প্রত্যেকটা মানুষ যদি কেউ কোন স্ত্রী চায় যে আমার স্বামীকে আমি একশো ভাগ খুশি রাখবো তাহলে আমার মা বাবার সাথে আপনার ভালো ব্যবহার করা লাগবে তাছাড়া জীবনও আপনি আমার মন পাবেন না উপরে উপরে হয়তো আপনাকে সংসার করার জন্য সোনা মতো বিভিন্ন জিনিস বলা লাগে তো মন পাবেন না যদি আমার মা বাবা আপনার মা বাবার মতো সম্মান না পায় এই কথা বলছেন না যারা স্বামী আছে এটা মনে হচ্ছে না একশোটা আটানব্বইটা ওইটা চাচ্ছে না এই জন্যে তো পরিবারে শান্তি নেই নারী নির্যাতন কিছু হলে আগে মামলা হয়ে যায় আর পুরুষ নির্যাতনে যে আমরা মরিয়ে যাচ্ছি কোনো মামলা নেই আমার মনে এই আইন পাশ করা দরকার সামনে পুরুষ নির্যাতনের আইন আছে কত মানুষ আমরা রোগী হয়ে গেছি কিছু বলতে পারছি না তাই বিশ্বনবী জানিয়েছেন চারটা গঞ্জাই মহিলার ভেতরে পাওয়া যাবে ওই মহিলাকে আল্লাহ জান্নাতের আটটা দরজা খুলে রাখবে সেখানে নামাজের কথা নেই রোজার কথা নেই আপনি দেখেন আমি বলছি একটা একটা করি ইদা নাজারা ইলাইহা সাররাতুহু বিশ্বনবী বলেন যে মহিলার দিকে তার স্বামী বাইরের কর্মজীবন শেষ করে বাড়িতে আসার পরে স্বামীকে সে আনন্দ আনন্দ চিত্রে অভ্যর্থনা জানাবে সম্মানিতা মা বোন যারা এসেছেন আমি দেখলাম বহু মহিলা সব কালো বোরকা পরে পরে ঘুরতেছে শুধু নামাজ পড়া রোজা করা কালো পরে ঘুরলেই আপনি মনে করছেন আপনি জানাতি কখনো না স্বামী যখন বাইরে থেকে আসবে অনেকে মনে করছে আমার স্বামী নেই তাহলে আমার প্রেমিকা না ওইটা আবার বাদ আপনার ভালোবাসা তৈরি হবে বিয়ের পর কখন কেন এটা বললাম বলেন তো বিয়ের আগে ভালোবাসা করা যায় নেই কেন আমার সাতটা কারণ আছে তাফসিরের ভেতরে এক নাম্বারে হজরত আদম আলাই তাকে আল্লাহ যখন জান্নাতের বিশাল নিয়ামতের ভেতরে নিমজ্জিত রেখেছেন তার কিচ্ছু ভাল লাগছিল না এত নিয়ামত কিন্তু না চোখ বন্ধ হয়ে গেছে ঘুম এসে গেছে ঘুম থেকে উঠে দেখছে একটা মহিলা পাশে তিনি তাকালেন এবং ধরতে গেলেন কারণ এমন সুন্দর করে আল্লাহ তাকে বানিয়েছিলেন তাম দুনিয়া চারজন মহিলার চেহারা আল্লাহ নিজের কুদরতি হাতে সবচাইতে সুন্দর করে বানিয়েছে ইউসুফ নবীকে দেখলে মানুষের ক্ষোধা মিটে যেত আমাদের মোহাম্মদ রসল দেখলে মানুষের শরীরের ব্যথা পর্যন্ত দূর হয়ে যেত এমন আল্লাহ পুরুষের ভেতরে দুইজন আর মেয়েদের ভেতরে এক বিশ্ব সুন্দর ছিল আমাদের আদি মাতা হজরত হওয়াল্লাম দুই নাম্বারে যে মহিলার নাম বললাম সুলাই খাই এটা ছিল খুব সুন্দর ছিল তিন নাম্বারে হজরত ইব্রাহিম নবীর বড় স্ত্রী সারা রাদি আল্লাহ আনহা চার নাম্বারে মোহাম্মদ রসুল্লাহ ছোট মেয়ে হজরতে ফাতে মাতুজাহরা রাদি আল্লাহ তাহলে এক নাম্বারে যিনি আসেন কেমন সুন্দর করে বানিয়েছে বলে হজরতে আদম ঘুম থেকে উঠে তাকালেন এবং ধরতে গেলে আল্লাহ বলেন তাকানো যাবে না ধরাও যাবে না হজরতে আদম ওই সময় বলেছিলেন মাবুদ তাকানো যাবে ধরাও যাবে সেই বুদ্ধি দেন বুদ্ধি আছে বিয়ে করা লাগবে স্বামী রাজি আছে তার মানে এই আয়াতের যে তাফসিরে পড়েছি আপনি বিয়ের আগে মহিলার দিকে ওইভাবে তাকাতেও পারবেন না ধরতেও পারবেন না এখন অনেকে আল্লাহর রাস্তায় কাজ চালাচ্ছে না কেউ কেউ কসম দেওয়ার আর জায়গা পায় না প্রেমিকার মাথায় হাত দিয়ে বলছে তোর মাথায় হাত দিয়ে কসম করল ওর মাথায় হাত দিয়া গোনার কাজ না জয় কয়টা চুলের উপরে হাত লাগবে ওই কয়টা গোনা হবে এই কথা বলছে না কেন প্রেম করা যায় যাচ্ছে বিয়ের আগে না পরে যারা বিয়ের আগে প্রেম করছে এটা ছেড়ে যাওয়া লাগবে কার জন্যে বলেন তো আল্লাহর জন্য ছেড়ে দেবেন কারা কারা হাত বলেন তো এই বুড়ো মানুষ আবার কিসের প্রেম আপনার যুবক মানুষ হয়তো হাত তুলতে পারে দু একটা মরব্বী মানুষের প্রেম হবে তাদের সাথে ঠিক আছে আমরা যে কথাটা মাসলা নিয়ে আসলাম তাহলে প্রেম করা যায় কিন্তু বিয়ের আগে না পরে পরে আদম আনলাম এই কারণে সাল্লাম সাল্লাম বললেন আমি রাজি আছি আল্লাহ পাক বলেন এক কাজ করো দেন মোহর দেওয়া লাগবে তার মানে বিয়ের প্রথম যে কাজ দেন মোহরের কথাবার্তা আনা আমাদের এসব নেই কারণ দেন মোহর তো দেওয়া লাগে না বাকি ফাঁকি যারা এই নিয়তে বিয়ে করেছেন যে দশ লাখ বানাবো অসুবিধা নেই ও দেওয়াতো লাগবে না বাসো রাতে মাপছেই নেব আপনি জেনাকার হয়ে উঠবেন কিয়ামতে যারা বাকি আছে দুনিয়ায় জীবিত থাকতে সৎ করে যায় আমার ভাইরা বিশ্বনবী জানিয়েছেন মেয়েটা যখন আসবে যখন এই আসবে বাড়িতে আপনার স্বামী সঙ্গে সঙ্গে আপনি স্বামীকে খুশি করার জন্য যেভাবে হোক ব্যবহার আচার দিয়ে কথাবার্তা দিয়ে করে রাখবেন। কারণ স্বামীকে আকৃষ্ট করার জন্য কেউ যদি এটা তো এক নাম্বার গেল দ্বিতীয় নম্বরে ওই দা গা বা আনহা হাফিসা হোক স্বামী যখন বাইরে থাকবে তখন নিজের ইজ্জতা সতীত স্বামীর সন্তান স্বামীর সম্পদ এগুলো হেফাজত করে রাখা লাগবে তিন নাম্বার আলাদিনা স্বামীকে দিনের পথে চলার জন্য মানবতার সেবা করার জন্য সময় দেবেন ছাড় দেবেন উৎসাহ দেবেন এই যে রুবেল সাহেবের স্ত্রী উনি একটা মানবতার সেবাকারী মানুষ মানব সেবায় নিয়োজিত থাকে দিন ইসলামের কাজ করবে সারা দেশে সারা এলাকায় ওনার স্ত্রী হওয়া লাগবে এরকম নিজে তো করবে যান আপনাকে সময় ছেড়ে দিলাম আপনাকে আমি ছাড় দিলাম যদি ওই সময়টা আমার কাছে আপনার দেওয়ার দরকার মানবতার জন্য ইসলামের জন্য আমি ছেড়ে দিলাম উৎসাহ যদি দিতে পারে ওনাকে খাদি জাতুল কবর আর সাথে ওই মেয়েটাকে আল্লাহ জান্নাতে ডাকবে আর যদি আরো নিষেধ করে কি করিয়ে বেড়াও তুমি তোমার বউ নেই বাড়ি আপনার তো আছে আপনার চাইতে নবিসির বউ ছিল না হাজরাতে খাদি জাতুল সারাটা জীবন তিনি দেখতেন স্বামী যতদিন বাড়িতে না আসে মানবতার কাজ ইসলামের কাজ প্রসার করা প্রসার করা দিন কায়েম করা কাজের জন্য বাইরে থাকা লাগে যখনই বাড়িতে আসতেন দেখতেন হাজরতে খাদিজা জালানার সাথে দরজার সাথে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে আসে আমাদের মেয়েরা বউরাও ঘুমিয়ে থাকে তবে সিরিয়াল দেখার জন্য কে কথা বলো না কেন আপনি যদি সত্যি স্বামী মানব দরদি মানবতার কাজে বাইরে আসে ইসলামের কাজে দিনের কাজে হয়তো সাহায্যের জন্য বাইরে গেছে যত রাত আসে না তত রাত পর্যন্ত যদি আশায় থাকেন আপনি খাদি যার মতো স্বভাব পাবেন চার নাম্বার তাই কঠিন চার নাম্বারটা কি বিশ্বরবে জানিয়েছেন স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয় জীবন থাকতে তোমাকে ওইটা মেনে নেওয়া লাগবে কি কথা বলতেছেন আমি তো নিজে বললাম আমি নিজে স্বামী যত স্বামী এখানে আছে প্রত্যেকটি স্বামীর পক্ষ থেকে আমি বলছি মা বোনেরা আমরা স্বামীরা পছন্দ করি সত্যি আল্লাহর কসম যে বিয়ের পরে যেন আমার মা বাবা আমার সাথে থাকে আমি খেয়ে থাকি না খেয়ে থাকি থাকবে তারা কথা বলছে না কেন কিন্তু আপনি চান না আপনার কারণে আজ মা বাবাকে হয়তো আলাদা করে দেওয়া লাগে নাই বাইরে পাঠিয়ে দেওয়া লাগে নাই বৃদ্ধাশ্রমে দেওয়া লাগে কয়েকদিন আগে কিশোরগঞ্জ থানায় গিয়েছিলাম নীলফামারী একটা বৃদ্ধাশ্রমে আমার নিয়ে গেল দেখি এই লাইনে এই লাইনে প্রায় বিশ বিশ চল্লিশ জন মার বাবা বসে আছে অথচ তাদের ছেলে মেয়ে আছে তাদের স্ত্রীর কারণে ছেলে তার মাকে আর বাবাকে রেখে গেছে বৃদ্ধাশ্রমে ওদের চোখের দিকে তাকিয়ে আমি টের বেশি ওরা ছেলের জন্য বদুয়া করছে কি করবে পঁচিশ বছর তিরিশ বছর পর্যন্ত আমার পেছনে শ্রম দিল এই মা বাবা আজ দুই দিন তুমি আসতে পারো না তুমি কার ফোস মতো শোনো কার কথা মতো ওই ওই শুধু কান পড়া দেয় ওই মেয়েটার মা আর ওই আর কতদিন একসাথে থাকবে আলাদা হয়ে যা ও বড়ি বড়ি চলে সম্মানিতা মা বোনের না অন্যের কথা শুনে নিজের কপালে আপনি আগুন লাগাবেন না আমি হাতিস তো বানালাম না

আপনি মুসলমান দাবি করেন নামাজ পড়েন না থেকে আপনাদের ওয়াজ করা লাগবে কোন কারণে মুসলমানের কাছে যদি নামাজের ওয়াজ করা লাগে রোজা আর ওয়াজ করা লাগে তা আমি এই ওয়াজ আর বাইরে কোন জায়গা করি এইজন্য আমি নামাজের কথা মুসলমানকে বলি না কোন কারণে আমি বলবো আপনি যা আমিও তাই আমি নামাজ পড়বো আমার কষ্ট হচ্ছে আপনি মুসলমান নামাজ পড়েন না কিসের মুসলমান আপনি কেউ যদি ফরজ নামাজ ছেড়ে দেয় আল্লাহ বলেন ওরে দাইত্ব আমি ছেড়ে দি যা শেখ হাসিনা যদি এই দেশে কাউকে বলতো বেটা তোর কিসের ভয় তুই তো আমার চোখের সামনে আসিস অথচ আছে উনি ঢাকায় এ বগুড়া জেলার আওয়ামী লীগের যিনি সভাপতি ছিলেন মরহুম মমতাজ উদ্দিন লোকটা মারা গেছে না এই লোকটাকে যদি বলতো মমতাজ চাচা আপনার কোনো ভয় নেই আপনি তো আমার চোখের সামনে বগুড়ায় হয়তো বিএনপি জামাতের লোক বেশি থাক আওয়ামী লীগ নেই তাতে কি আমরা ক্ষমতা আছি আপনি আমার চোখের সামনে ওকে চোখের সামনে ছিল বলেন এই ২২০ বিশ কিলো দূরে এসে বসে আছি অথচ বলছে আমি চোখের সামনে এই ঠেলা এর যে ভাব এত দূর থেকে একটা প্রধানমন্ত্রী যদি বলতো আমার চোখের সামনে চাষা আপনার ভয় নেই তাই যদি সব ভয় উড়ে যায় আল্লাহ বলেন যে লোকটা নামাজ পড়ে সে আমার আন্ডারে থাকে যে নামাজ পড়ে না আমি বলি তুই আমার বাইরে চলে যায় বলেন আপনি কার আন্ডারে আসিয়া আপনি আল্লাহর আন্ডারে না থাকতে পারলে আপনাকে নিরাপত্তা কেউ দিতে পারবে না এই জন্য ফরজ নামাজের জন্য ওয়াজ করা এটা আমার কাছে কেমন মনে হয় আপনি ফরজ নামাজ মাস্ট বি যেখানে থাকেন অন্তত সন্নত নফল যদি নাও পড়তে পারেন ফরজ দুই রাখাত পড়ে নেবেন অত বুঝতেছেন রমজানে এক বছর পরে মাত্র রোজা আসে এক বছর পরে যদি শরীর সুস্থ থাকে মাস্ট বি রাখা লাগবে অসুস্থ থাকলে আপনি পরবর্তী এগারো মাসে করে দেবেন অসুবিধা নেই আল্লাহ আমাদেরকে জানো এই ফরজ বিধানগুলো একটু হওয়ার তৌফিক দেন বলেন আমিন আমিন যে কথাটা তুলেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে ঔষাধ দিচ্ছেন এইবার এই ফিতনা থেকে মেয়েদের ফিতনা থেকে বাঁচার জন্য দুইটা ঔষাধ দিয়েছেন সূরা নুরের ভিতরে 30 নাম্বার আয়াত এটা 12 নাম্বার পৃষ্ঠা আর 60 নাম্বার লাইনে আছে قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون بولن الله أكبر আল্লাহ রব্বুল বলেন নবী আপনি দুনিয়ার মানুষকে বলেন যারা মমিন যারা বলে যে আল্লাহ একজন আছে হে আপনাকে আমরা মানি এই যে বিশ্বাস যাদের আছে এই মানুষগুলোকে বলেন আমরা মানি না আল্লাহকে আল্লাহ একজন আছে বিশ্বাস আমাদের আছে না নবীজি আমাদের আদর্শ মানুষ এই দুনিয়া এটা আমরা মানি না মতে আমাকে আল্লাহর সামনে বিচারের কাঠ দাঁড়াতে হবে বিশ্বাস আছে না এই তিনটি গুণে গণাম্বিত যারা তাদেরকে বলবেন তাদের চোখ খোঁজানো পর নারী থেকে তারা নিম্নগামী করে রাখে আর তাদের লজ্জা স্থান যেন তারা হেফাজত করে এই দুইটা অবসাদ যদি তোমার উম্মতেরা মেনে চলতে পারে আমি বলছি তালিকাস কালাহুম এইটাই তাদেরকে পবিত্র রাখবে সুতরাং মেয়েদের এই চক্রান্ত এখন যা শুরু হয়েছে এই যে ফারুকের আজকে ওর উপদেশটা চলে গেছে আজকে ওর উপদেষ্টা চলে ওই জায়গায় মাহাতা সারকে দিয়েছে ওর চলে যাওয়ার কারণ গুলো দিয়েছে ছয়টা কারণ দেখলাম এক নম্বরের কারণ ওর বউর স্ত্রীর চরিত্রে কেন অভিনয় করতে গেল এটা প্রথম কারণ দেখিয়েছে ওনাকে তাড়িয়ে দেওয়ার জন্য দ্বিতীয় নম্বরের সমকামিতা ও প্রমোট করতো যে পুরুষে পুরুষে বিয়ে হোক তিন নাম্বারে একটা সিনেমা বানিয়েছিল থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার আপনারা তো এসব জগতে নেই আপনার উপন্যাস ব্যাচেলর এগুলো দিয়ে পরবর্তীতে ফারুকি সিনেমা বানিয়েছে এখানে এই পরকিয়া প্রেম উৎসাহ দেয় কি করে পরকিয়া প্রেম করা যায় আপনি কি নাউজুব্লা বলবেন না সুবহানাল্লাহ আমি প্রায় আট দশটা কমেন্ট পড়লাম সবাই তাকে জানাচ্ছে ভাই আপনার স্ত্রীকে আপনি কন্ট্রোল করেন তাকে একটু পর্দা দিনের পথে চলার জন্য একটু উৎসাহ দেন আর নিজেও ইসলাম মেনে চলার চেষ্টা করেন কারণ মুসলমান আপনিও মুসলমান আপনার নাম দেখেছেন মোস্তফা নবীর নাম সরোয়ার নবীর নাম ফারুকি এটা নবীর সাহাবির নাম এত সুন্দর সুন্দর নাম সব এক জায়গায় করে নাম নিলেন আর এনার নাম নায়কের নাম কথা বলে নায়ক হইয়ে যেতে তাফসীর মাহফিলে আসতে পারে আর আপনি তিনটা নবীর নাম তিনটা এক জায়গায় করে নাম নিয়েছেন মোস্তফা সরওয়ার ফারুকি আর আপনার বর নাম তো কত সুন্দর নাম এই সমস্ত মানুষগুলোকে আপনি এক কাজ করেন আপনার স্ত্রী স্বামী এখন ইসলামের দিকে ঝোকেন কারণ আপনার কপালে আগুন লেগেছে তো এই কারণে আপনি ইসলামের বাইরে চলে যাচ্ছিলেন এখন এদিকে আসেন উৎসাহ দেন একটু দিন মেনে চলেন পরবর্তীতে যদি জাতি চায় আপনাকে আবার এই জায়গায় নিয়ে আসবে কথাটা তো ভালো এই কথা বলছেন না কেন যারা এই দেশের জন্য ছাত্র জনতার সাথে যারা সব সময় ছিল মাহতাব স্যার ছিল উনি জেল পর্যন্ত কেটেছে কথা বলেন না কেন সমকামিতার বিরুদ্ধে সেই লোকটার যে বলিষ্ঠ ভূমিকা আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন যোগ্য জায়গায় বসিয়ে দেন তা আমরা যেটা বলতে চাচ্ছিলাম আমি আয়াত দিয়ে বাস্তবতা মেয়েদেরকে বলছি এরা যেহেতু পরীক্ষার বস্তু আজ আমাদের কাছে হ্যাঁ কষ্ট হবে আমাদের তাদের থেকে চোখ ফিরিয়ে রাখতে কারণ যেহেতু লোভনীয় আকর্ষণীয় কে বলছেন আল্লাহ বলছেন জুজ্জিন আলিন নাস মানুষের জন্য আমি আকর্ষণীয় করিয়ে দিয়েছি মরা মানুষ না লিন নাস জীবিত মানুষ এদের কাছে এই সাতটা জিনিস খুব আকর্ষণীয় দেখলে মন চাইবে সে যে বয়সের লোকই হোক যেহেতু আকর্ষণ আল্লাহ তৈরি করে দিয়েছে আবার সেদও করে দিয়েছে আল্লাহ যে সাবধান এখানে কিন্তু পরীক্ষা এই আমাদের সামনে পরীক্ষাটা থাকবে এই পরীক্ষার ঔষধ এই দুইটা চক্ষু নিম্নগামী করা লাগবে মন চাইলেও নিম্নগামী করা লাগবে দুই নম্বরে লজ্জা স্থানটা হেফাজত করা লাগবে আজ এইটা ঠিক নেই যেখানে সেখানে ব্যবহার হচ্ছে কথা বলেন না কেন আমি নিজে নামতে পারলাম না তাই কত জায়গায় আপনি ব্যবহার করছেন এই দইটা ঔষধ যদি ঠিক মতো সর্বোচ্চ পনেরো দিন আপনি একেবারে কন্ট্রোল হয়ে থাকেন একটা অজানা সুখ এটার বাংলা নাম অনির্বচন সুখ আপনাকে আল্লাহ দান করবে এটা বাচ্চারা যখন ছোট ছোট ওই যে পাখির বাচ্চা মুরগির বাচ্চা যখন মায়ের পাখার নিচে আসে মা পাখাটা এভাবে শাট করার পরে ডাউন করে দেয় দেখেছেন না এভাবে একেবারে সোজা করে দেয় প্রথমে সোজা করার পরে ডাউন করে ওর নিচে বাচ্চারা যায় একটা আওয়াজ দেয় কিচির মিচির এটাকে বাংলায় বলে অনির্বচন সুখ আপনি আজকে থেকে মহিলা দেখলে যেগুলো দেখা যায়স নেই শুধুমাত্র সামনা সামনি না মোবাইলে কম্পিউটারে টিভির পর্দায় যাদের যেটা দেখলে নিজে নিজে আনন্দ লাগে আর অন্য কেউ দেখলে লজ্জা পান এটা এখনই ডিলিট করে দিন দেন দেন এখনই ডিলিট করে দেন এরকম ভিডিও যদি থাকে যে নিজে দেখলে খুব ভালো লাগছে অন্য কেউ দেখলে আপনি লজ্জা পান এটা কবিরা গুণা এই মুহূর্তেই ডিলেট করে এই আমল শুরু করা লাগবে পারবেন না কারা কারা ডিলেট করবেন হাত তোলেন তো হ্যাঁ তোলেন হাত কয়েকজন শুধু উল্টা পাল্টা জিনিস দেখে আর বাকি গুলো আলহামদুলিল্লাহ ভালো আছে ঠিক আছে আপনারা ডিলেট করে দেবেন যারা হাত তুলে ছিলেন অন্তত ডিলেট করে বাড়ি যাবেন দুই নাম্বারে লজ্জা স্থানটা হেফাজত করে রাখবেন নিজের জায়েজ স্ত্রী ছাড়া আর স্ত্রী নিজের জায়েজ স্বামী ছাড়া অন্য কোন জায়গায় যেন ব্যবহার না হয় আজ হাজারো স্ত্রী স্বামী শুধু বাড়ি থেকে বাইরে চলে যায় ওরা আমন হয়েছে আল্লাহ রাস্তায় দিন পায় কথা বলছেন এখানে আল্লাহ মেয়েদের থেকে এই পরীক্ষায় আমাদের উত্তীর্ণ হওয়ার তৌফিক দিন দুই নাম্বার বানিন সন্তান এটার প্রতি আকর্ষণ সন্তানকে আল্লাহ পরীক্ষার বস্তু বানিয়েছেন কিন্তু এই পরীক্ষায় আমরা যেন ফেল না হয়ে যায় আমি রিমান্ডে একটা হিন্দু অফিসারে একটা শিক্ষা পেয়েছিলাম আমার মনে হয় আর দুই মিনিট আছে আজানের এখন আর বলা ঠিক হচ্ছে না আগামীতে রাতের বেলা আমার নিয়ে আসবেন দিনের বেলায় মাহফিল আমার মানে ষাটে না আমারও ভালো লাগে না জোর করে আপনারা নিয়ে আসে না তিন বছর ভাই তো জানে জেলখানা যে খাবার দেয় বেঁচে থাকায় দুষ্কার আর আমরা ছিলাম তো আরো কঠিন জায়গায় আমারে আর অপু ভাইরে তারেক জিয়া সাহেবের পিএস রে এত কষ্ট দিয়েছে শয়তানরা এক জায়গায় রেখে দিয়েছিল চব্বিশ ঘন্টা ওইতে সিসি ক্যামেরা কেউ যেন কথাও না বলে ওই উপর থেকে দেখতো যেন ওনার সাথে লাইন আছে তার এক জিয়া আর আমার সাথে আলেমদের মনে করতো এ খারাপ কাজ করবে বাইরে এর যোগাযোগ করবে সব বেশি আটক করে রেখেছিল গিয়াসুদ্দিন মামুন ভাইকে এর উপর আরো অত্যাচার করেছে আল্লাহ আমাদেরকে যেন এই আরেকটা এখন আজকে শেষ করতে না পারার কারণ আমি দুঃখ প্রকাশ করছি আগামীতে আসলে কথা বলব ইনশাআল্লাহ এই জেলার জন্য দোয়া করছি বিশেষ করে ম্যাডাম খালেদ আদি অসুস্থ উনি বিদেশে যাবে জালেমদের জন্য এই কয় কয়েক বছর যেতে পারিনি মিথ্যা একটা মামলা দিয়ে তার জীবনটা শেষ করে দিয়েছি এখনো পর্যন্ত আপনাদের বগুড়ার সন্তান তারেক জিয়া পর্যন্ত আসতে পারে না দেশে উনি যেন আবার ছয় সালামতে দেশের সন্তান দেশে আসতে পারে সেই তৌফিক আল্লাহ ফিরিয়ে দেয় তার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ কবরে যেন মাফ করে জান্নাত দিয়ে দেন আল্লাহ মামি আমার লিখিত বই আছে গাড়িতে যাওয়ার সময় শিক্ষিত মানুষরা নিয়ে যাবেন যাবে লা ইলা হাই লাং তা জডিমিন ছবি সাবির আইলা তালা কারণে কারিম থেকে কথা বলতে গিয়ে দেখলাম চাতক পাখির মতো শুনছে আমি যদি এখনো এক ঘন্টা চালাতাম কোনো মানুষ চলে যেত না করান শোনার জন্যে বগুড়ার মানুষগুলো এত পাগল এদেরকে তুমি ওমরের মতো মাফ করে দাও আজকের আলোচনার সাহ তুমি নবীজির রাউজায় পৌঁছিয়ে দাও যত মানুষ কবরে আছে আল্লাহ তুমি মেহের করে তাদের ক্ষমা করো দুই হাজার চব্বিশ সালে যারা শহীদ হয়ে গেল মানবতার জন্য এই দেশের জন্য আল্লাহ তালা শহীদ আবু সাইদ সহ যত মানুষ যত ভাই বোনেরা জীবন দিয়েছে তাদেরকে তুমি শাহাদতের মর্যাদা দাও যারা অসুস্থ হয়ে পড়ে আছে হাসপাতালে সে ফায় কামেলা জেলা নসিব করো এবগড়া আসলেই মনে পড়ে শহীদ জিয়াউর রহমানের কথা আল্লাহ তুমি তাকে শহীদ হিসাবে কবু নাও তাকে তো অন্যায় ভাবে মেরে ফেলা হয়েছে তোমার নবী জানিয়েছে কাউকে যদি অন্যায় ভাবে হত্যা করা হয় তাকে শহীদের মর্যাদা দেওয়া হয় আল্লাহ তাকে শাহাদতের মর্যাদা দিয়ে দাও তার ছোট সন্তানটাও দুনিয়ায় নেই তাকেও তুমি মাফ করে দাও তার স্ত্রী অসুস্থ আছে আল্লাহ শেফায় কামেলা জেলা নসিব করো তার সন্তান বড়টা এখনো বাইরে আছে ঈশ্বর সালামতে আইলা তাহলে বগুড়ার সন্তান বগুড়ায় আবার ফেরত দিয়ে দাও যত মানুষ এই দেশ থেকে বিদায় নিয়েছে ইসলামের জন্য দিনের জন্য রব্বুল আলমিন সৈদ মতি রহমান নিজামের কথা মনে পড়ে তার সঙ্গে সাথে যত মানুষ করানের জন্য ইসলামের জন্য ইমানের উপরে টিকে থাকতে গিয়ে জীবনটা দিয়ে গেল তাদেরকেও তুমি শাহাদ মঞ্জুর করো মা বোনদেরকে তুমি পর্দায় থাকার তাও ফিক দাও আগামীতে এই অনুষ্ঠানটা কোরআনের প্রচারের জন্য আরো বিশাল আকারে কবুল করো এলাকায় যত মানুষ মাটির নিচে আছে এই কোরআনের ইজ্জতে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও জালেমের এই জেলখানায় তিনটা বছরে আমার শরীরটা অসুস্থ হয়ে গেছে আল্লাহ তুমি আগের অবস্থায় স্বাভাবিক অবস্থায় আবার ফিরিয়ে দাও মাওলানা আব্দুল বাড়ির রশিদি ভাইয়ের আমন্ত্রণে এসেছি আল্লাহ তুমি তাকে কবুল করো যখন এই মরণ আসবে যেন পড়িল্লো মোহাম্মুর রসলুল্ল এখন আজান্ত আর এক মিনিট আছে আজান দিয়ে নামাজ এখানে